গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে আমরা এখন যাচ্ছি ইট ভাড়ায়। হ্যাঁ, এই যে দেখুন, এই ইট ভাড়ায় আজকে আমরা ঘুরতে আসতেছি সকালবেলা। এই শীতের মৌসুমে ইট ভাটাগুলো চালু হয়, আমরা দেখতে আসতেছি। এদিকে এখনো চালু হয় নাই, চালু হবে এটা খুব শীঘ্রই। এই যে এই পাশে একটা ভাটা আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে এই যে আমরা এখন এই ভাড়ায় যাইতেছি। এই ভাড়া চালু হয়েছে, দেখার জন্য যাচ্ছি যে আসলে তারা কিভাবে ইটগুলো তৈরি করতেছে, এগুলো আপনাকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
বলতে বলতে আমি চলে আসলাম সেই ইট ভাড়ায়। দেখো কিভাবে ইটগুলো তৈরি করতেছে, আজকে এটা দেখাবো আপনাদের। এই যে সবাই কাটতেছে, দেখো কি সুন্দরভাবে ইটগুলো তৈরি হইতেছে। এটা দেখানোর জন্য আমি আসছি। এখন দেখো এই যে এ হচ্ছে আমার ভাইরা, আপনাদের তো আমি আগে দেখাইছি, সে কিন্তু আমার ভাইরা। ভাইরা বলতেছে কি খবর, কেমন আছো, অনেকদিন পর দেখা হইলো। বিগত তার সঙ্গে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, কাজ কামে ব্যস্ত থাকে, আমিও কাজ কামে ব্যস্ত থাকি, অনেক দূরাদূরি থাকা হয়, যার কারণে অনেক দেখা সাক্ষাৎ হয় না। তো বললাম কি খবর, কেমন আছো, ভালো কথাবার্তা বললাম। বলে বলতেছে কাজে ডিস্টার্ব করিস না, আমি একটু কাজ করি। তারা আসে রাত মনে করেন যে তিনটা চারটায় আসে, কাজ কাম শুরু করে। এই এদের ইট কাটা দেখে আমার মন আর সইতেছে না, মনটা বলতেছে আমি ইট কাটি, কিন্তু আমি কাটবো একটু পর, আগে এদের ভিডিওগুলো তৈরি করে নেই, তারপর দেখাবো ইটগুলো কিভাবে তৈরি করে। আমিও ইট তৈরি করব, আপনাকে দেখাবো। দেখেন আগে এগুলা কিভাবে তৈরি করে, খুব সুন্দরভাবে ইটের শেপগুলো আসতেছে। আর এটা হচ্ছে সাগর ভাই, আমাদের বড় ভাই, সে কিন্তু ভালো ইট বানাতে পারে, অনেক পারদর্শী। এখন এই যে অবশেষে আমি চলে আসলাম আপনাদের মাঝে, ইট তৈরি করতেছি। দেখুন, আমিও কিন্তু ইট বানা বাদ দিছি বিগত বছর তিনেকের মতো হইলো বাদ দেওয়া। এখন আমিও ইট তৈরি করতেছি। দেখুন, আমার হাত কিন্তু অতটা চালু না, তারপরও চেষ্টা করতেছি জোরে কাটার জন্য। হাতটা চালু করতেছি যেন ভবিষ্যতে আবার যদি কোনো কাজ কাম না থাকে এই কাজ তো করতে হবে, যার কারণে আমি আবার এই কাজটি হাতটা চালু রাখতেছি। দেখুন, অনেকদিন পর কাটতেছি আস্তে আস্তে, তো মোটামুটি যাই হোক ভালোই হচ্ছে ইটগুলা। অনেকদিন যাবত এই কাজ করা হয় না, যার কারণে একটু আমার কষ্ট হইতেছে। তারপরে সমস্যা নাই, কাজ করতে হবে। কারণ হচ্ছে কোনো কাজকে ছোট করে দেখা যাবে না, কখন কার পরিস্থিতি কীরকম হবে কেউ বলতে পারবে না, যার কারণে সব কাজ শিখে রাখা আমাদের ছেলেদের জন্য দরকার। কখন কোন কাজ আমাদের কাজে লাগে যাবে কেউ বলতে পারবে না, যার কারণে সবার সব কাজ শিখে রাখা খুব প্রয়োজন, আমি যেটা মনে করি। আর আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই কাজটি হচ্ছে অনেক পরিশ্রমের কাজ, সবাই এই কাজটি করতে পারে না। এই কাজটি হচ্ছে সারাক্ষণ বসে থাকে এর কাজ। আপনারা দেখেন তো এরকমভাবে সবার কোমর কোমরের ব্যথা বা পায়ের ব্যথা থাকলে এই কাজ অত সহজে কেউ করতে পারবে না। সবার সঙ্গে হঠাৎ করে এভাবে যে ইট ভাড়ায় দেখা হবে কল্পনা করিনি। সবাই ছিল, সবাই বলতেছে কি খবর, কেমন আছিস, এতদিন কই ছিলি? আমি বললাম যে বাইরে কাজে ছিলাম, ছুটি পাইলাম, যার কারণে সবার সঙ্গে দেখা করতে আইলাম। তো দেখা করে মোটামুটি ভালো লাগলো। অনেকদিন পর দেখা, আবার কবে দেখা হবে না হবে কোনো গ্যারেন্টি নাই। এই যে হচ্ছে এই ভাটাটি হচ্ছে হাকিম মণ্ডলের ভাটা। আমাদের মালিকের নাম হচ্ছে হাকিম মণ্ডল। এই ভাড়ায় কাজকাম করতেছে সবাই। এই কাজটি শুরু হয় বছরে একবার, শুধু শীতের সময় এই কাজটি আমাদের অঞ্চলে এই কাজটি হয়। তো সবাই ভালো থাকবেন। এখন আপনাদের মাঝ থেকে আমি বিদায় নেব। আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে JE EMON. তো সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।